চোখ বন্ধ করতে এখন ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। এই ঘুম যদি আর না ভাঙে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে কেমনে যাব মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইবো কেমনে মাওলা?
আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে আখিরাতের বাজার করার জন্য, আর আমি কিনা দুনিয়ার রং তামাশায় লিপ্ত হয়ে সেই বাজারের ব্যাগটাই হারিয়ে ফেললাম। আল্লাহুম্মা গফিরলি। একটা মাত্র জীবন দেয়া হয়েছে রবের ইবাদত করার জন্য, আর সেই জীবনটা অনায়াসে পার করে দিচ্ছি কাগজের নোট জমানোর জন্য। মনে রেখো বন্ধু, কাফনে থাকবে না কোনো জেব, থাকবে না কবরে কোনো আলমারি। আশ্চর্যের কথা তো এইটা, কবরের কোনো ফেরেশতা ঘুষও খায় না।